সে বলে লাই রসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই হবে এটা কোনো মানুষ মেনে নিবে আমি কেন কেউ মেনে নিবে তারপর রসুল হাসান তাকে বললেন আর তো হেব্বু তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করো এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রসুল্লাহ হেল রসুল কুশ্চিন কাল কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবে কখনো আবার তাকে প্রশ্নবানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আর তো হেব্বু লি অফদিক তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করো এই পাপা চাঁদলি তুমি জেনা পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে করবে এটা চাইবে তুমি কখনো না ইয়ার সব কখনো কেউই তো পছন্দ করবে না সিস্টেম বললে তুমি যার সাথে জেনার অনুমতি চাইছো সে তো কারো না কারো না কারো না কারো কারো না কারো বোন তুমি এভাবে কেন বলতে পারো শুভান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছে কাছু হয়ে মাথা নিচু করে দাঁড়াইছে রাসুল ইসলাম তার পিঠে একটা আলতু চাপড় মারবো পরম মমতায় অল্প দিয়ে তার জন্য দোয়া করবো আল্লাহ মহফির দাম্বা অফির আল্লাহ তুমি যুবকের পাপ মোচন আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কুষ এই হাদিসের রাবি উনি বলতেছেন ফালামিয়া কুম বাগদাদ আলিকাল ফতা ইয়াল তাফিত ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারীর দিকে রাস্তায় তাকাইনি এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে রসুল প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণনাকারী বলেন এরপরে আমরা কোনো দিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি না আর হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দিন রসুল ইসলাম ওই কি হিম মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ দিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমনভাবে কাবু করলেন যে রসুল ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে পারত এটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি করতে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শুনি এমন শোনা শুনে এমনভাবে সে হেদায়েতের পথে আসে যেটা আমরা কল্পনা করতে পারি তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া হয় দাওয়া কার্যক্রম পরিচালনা করতে হয় ওনার মেথোডোলজি কেমন ছিল এবং বর্তমান সময়ের সাথে প্রাসঙ্গিকতা কেমন এটা টপিকটা তার আগে আমি শুরুতে দাওয়া ইস্যু যখনই আমার সামনে আসে তখন যেই কথাটা আমি বলি বা শেয়ার করি সেটা হচ্ছে মানহাজুল ওয়াসাতি ইয়া মানে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের যে ভারসাম্যপূর্ণ নেচার এটা নিয়ে আমি কথা বলি এবং আমার আলোচনা শুরুতে আমি সুরাতুল বাকার এক তেতাল্লিশ নম্বর আয়াত তালাত করেছি যেখানে আল্লাহ তালা বলছেন ওকেদালিকা যে আল্লাহ এটা কোন সুহাদা আলান্নাস অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি বানিয়েছি বা মধ্যমপন্থী জাতি হিসেবে আমি উম্মাতান ওয়াসাতা মানে উম্মাতান আদলান ওয়াসিয়া শ্রেষ্ঠ জাতি ন্যায় পড়ান জাতি এবং যারা শ্রেষ্ঠ যারা ন্যায় পড়ান তারাই মূলত মধ্যমপন্থী জাতি আল্লাহ তালা আমাদেরকে মধ্যমপন্থী জাতি বলেছেন এই যে মধ্যম পন্থা আল ওয়াসফিয়া এটা ইসলামের অনেকগুলো অনন্য বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি বৈশিষ্ট্য বাট মাঝে মাঝে আমরা এই পন্থাটার কথা ভুলে যাই ভুলে কি করি অনেক সময় অনেক প্রান্তিক লেভেল থেকে কাজ করে ফেলি চিন্তা করে ফেলি অনেক সময় খুব বাড়াবাড়ি করে ফেলি অনেক সময় ছাড়াছাড়ি করে ফেলি বরং আমাদের থাকতে হবে মাঝে মাঝে তাহলে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টুডে ইনস কনফারেন্স হল যে আমরা বাড়াবাড়িও করবো না ছাড়া ছাড়িও করবো না আমরা মাঝামাঝি থাকবো কোথায় থাকবো জি মাঝামাঝি আলওয়াস যেটা শ্রেষ্ঠ যেই ম্যাথাডলজির কথা কুরআন আমাদেরকে জানিয়েছে আমি যদি এটাকে ইংরেজি করি বাসাত ইয়া তাহলে ইংরেজি দ্বারা করুন যে ব্যালেন্স ন্যাচার অফ ইসলাম ইসলামের যে ভারসাম্যপূর্ণ যে ন্যাচার এটার নাম হচ্ছে মূলত আলবাস ইয়া আপনি যদি খেয়াল করে দেখেন যে কীভাবে আমরা অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় মধ্যমপন্থী জাতি তাহলে দেখবেন যে সেই দিনে আইসা আলহ ইসলামের ব্যাপারে কথা বলি জেসাস ক্রাইস্টের ব্যাপারে তাহলে দেখেন ওনার ব্যাপারে ইহুদিন আসারারা কেউ বাড়াবাড়ি করেছে কেউ ছাড়া করেছে আমরা একেবারে মিডেল আছি যেমন ঈসা আলহ ইসলামের ব্যাপারে খ্রিস্টানরা কি বলে জানেন তারা বলে ঈসা ইসা হচ্ছে আল্লাহ সন্তান ক্রাইস্ট ইজ দ্য সান অফ গড গডের সন্তান তাহলে দেখেন কতটা ঈসা কমে ঈসআলসাল্লামকে উঠাতে উঠাতে খোদার আসনে নিয়ে বসল বারাবাড়ি হয়ে গেল না এটা তাহলে একদম খুব বাড়াবাড়ি এবার যদি ইহুদিদের কথা চিন্তা করি ইহুদিরা কি বলে ইহুদিরা একেবারে উল্টো তারা বলে ইসা আলাহিসাম হচ্ছে ইবনু জিনা মানে জারদ সন্তান দেখেন তাদের প্রত্যেকের আকিদা শোনা মাত্রই আপনাদেরকে বলা লাগতেছে না যে নাউজুবিল্লাহ বলেন আপনারা স্বতঃস্ফূর্তভাবেই বলতেছেন নাউজুবিল্লাহ একদল বাড়াবাড়ি করলো একদল ছাড়া ছাড়া একদল বললো তিনি আল্লাহর সন্তান বলে একেবারে আল্লাহর উপর উঠে গেছে আরেক দল নামাতে নামাতে একেবারে পদদলিত করলো বললো তিনি হচ্ছেন বাস্টার মানে এই সন্তান না একদল নিয়ে গেল একবার উপরে আরেক দল একেবারে নিচে কিন্তু আমরা কি বলে দেখেন আমরা বলি ইসা আলহিস আবদুল্লাহি রসুল দেখুন কতটা ব্যালেন্স ব্যালেন্সি না আমরা আবদুল্লাহ বলার মধ্য দিয়ে বেসিকলি নাসারদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা যে তোমরা যে বলেছো আল্লাহ সন্তান না ওইদিকে উঠানো যাবে না নিচে নামায় নিয়ে আসো উনি দাস রসুল সম্মানিত রসুল বলে আমরা বেসিকলি ইহুদিদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা বলি যে না তোমরা যে বলেছি উনি যার সন্তান না সম্মানকে পদতলিত করা যাবে উপরে উঠাইতে হবে হ্যাঁ রসুল তাহলে নাসারাদের আকিদা থেকে আমরা নিচে নেমে আসলাম ইহুদিদের আকিদা থেকে আমরা উপরের দিকে গেলাম ফলে এটা কি হলো ব্যালেন্স হলো ভারসাম্য হলো মধ্যম পন্থা হলো আশা করি মধ্যম পন্থার উদাহরণটা বুঝতে পারছি আরেকটা ছোট্ট উদাহরণ দিই আমাদের বন্ধের যখন পিরিয়ড চলে তখন নাসাররা কি করে থাকে খ্রিস্টানরা তারা সব কিছু করে কোনো বাজবিচার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় যখন আমাদের বন্ধুদের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইনটিমেসি রাখতেও যায় কোনো বাজবিচার না এটা হচ্ছে নাসার অবস্থা আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুরা যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবে ওনারা তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওখানে একা হয়

জাতীয় তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না বরং আমরা হবো মধ্যমপন্থী আমরা কি হব কি হব প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাঁড়াবা বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখবো শিখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়াত দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে আল্লাহ তাআলা বলেছেন ইলা সাবিল রব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইদাতিল হাসানাতি ওয়াজাদিলহুম মিলতিহি আহসান তবে আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হিকমাহ সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তম হবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম প্রচার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে বৌদ্ধমপন্থার নীতি যেটা রোকগা বা সুন্দর উপদেশমালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত বিষয় অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বাড়াবাড়ি যেন না করি আমি আবার ছাড়া ছাড়িও যেন না মাঝে মাঝে থাকি এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকটা এটা হচ্ছে একটা কমিউনিকেশন এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খুদ্া দিচ্ছেন আমরা সেটা শুনি স্পিড দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ উইজডম অ্যান্ড বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত আলবাসফিয়া মানহাজ আলবাসফিয়া প্রথম কথা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানে হচ্ছে বসতি বল একদা নানা মধ্যম পন্থার কথা বলে তো আমি যেহেতু ওই বিশ্ববিদ্যালয় আলাদারের গ্রাজুয়েট আমি যেখানেই যাই একটু করে আমি এই বসতি বলি দাওয়া যেহেতু কমিউনিকেশন আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাক্টিভ আমরা যখন তাফসিল মাহফিল করি আমরা খুব বাদে আলোচনা করি এটা থেকে তো মানুষই শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয় বেশি দাগ বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটার সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়াতের কথা বলি এটা খুব একটা মূল্যায়ন নাই কারণ উনি পুজোর মানুষ হয়তো কোরআনই বলবেন কিন্তু একজন ডক্টর যখন কোরআনের আয়াত বলে তখন ওর দেখি ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিসের পর আবার কোরআনও জান ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নেই কিন্তু আপনাদেরকে সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন পাঁচ একটা সালাদ আদায় করা জামাতের সাথে তো সালাদ করতেই হবে কম্পালসারি এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নেই আমরা সবাই করি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে খেয়াল করে দেখবেন একজন ডক্টর যখন চেম্বারে রুগীদেরকে রেখে বলে যে এখানে যদি লেখা থাকে যে সালাতের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রুগী বসিয়ে রেখে নামাজটা পড়ে এসে আবার রুগী দেখা শুরু করে সবাই খুব পজিটিভলি নেয় দেখো এত ব্যস্ততার পরেও চাইলে এই সময় রুগী দেখতে পারতো কিন্তু উনি নামাজ পড়ে একীকরণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ করি আপনি যে তাড়াতাড়ি করে নামাজ চলে আসেন এটাতে আপনার কত বেশি আপনাদের কিন্তু দাওয়া কাজ সুযোগ অনেক বেশি করার কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধবিধ্বস্ত আপনি আনন্দদেরকে সেবা দিতে পারেন আগুনে পড়া রোগীদেরকে সেবা দিতে পারেন ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই রকম একটা সিচুয়েশনে তারা আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি মানে আপনার চলনে বলনে আপনার কথনে কথায় আপনার ব্যক্তিত্বে পার্সোনালিটিতে এটার মাধ্যমে যে দাওয়া ফুটে ওঠে ওইটা বেশি ইফেক্টিভ নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেওয়া এটা সবচেয়ে ফিট তার লেনদেন ডিলিংস কেমন মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক রাহু আহ উনি ওনার ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমরে ফারুক রদি আল্লাহ উনি বলতেন যে কোনো যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতি কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ ছাত্ররা বলতো দাওয়াতি কাজও করতে বলতেছেন আমার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে তাও উমর ফারুক রাজি আল্লাহ তাল বলতেন বি আখলা কি কম আমাদের আখলাক দিয়ে দাওয়াত আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় এই আখলাক দিয়ে যে দাওয়াত এটা অনেক পাওয়ারফুল দশটা তার সিনেমা করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাক দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য উমর ফারুক বলতেন কোনো দোয়া আছেন এই আল্লাহ আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হোক কিন্তু চুপচাপ কীভাবে বলে বি আফলা কী করতে আমাদের আফলা এটা বেশি রাসুল ইসলামের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আমাদান আয়সাম থাকে ইসলামের আচরণ কেমন ছিল তখন আম্মাদান আয়সা বলতেন যে কানা হল কোরআন কোরআনই ছিল কোরআনে তিরিশ পাড়ায় চরিত্রিটিক্যালি যা বলা আছে রসুল্লাহ ইসলামের জীবনীতে প্র্যাকটিক্যালি সেটা দেখানো আছে আম্মান আয়েশা বলতেন কানা হলুক আল কোরআন রসুল ইসলামের চরিত্র ছিল কোরআন ইন্দামা রসুল ইসলাম আনা শি আলাই আসসাস্ত সিস্টেম যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যেতেন অ্যাজ ইফ লিভিং কোরআন ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তো তাহলে উই শুড ট্রাই টু বি লিভিং দাই জীবন্ত দাই প্র্যাকটিক্যাল দাই এটা যদি আমরা হইতে পারি তাহলে অনেক বেশি ইমপ্যাক্ট করা অনেক ইনফ্লুয়েন্স করা এটা বললাম যে আমাদের শততা আচরণ ব্যক্তিত্ব এগুলো দিয়ে আমরা যে দাওয়াতটা দিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এমন সক্ষম হই না ডাক্তারদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ তাহলে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে আমি দুটো বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী হইতে হবে মানহাজুল অসতি হল এক নম্বর হচ্ছে লিভিং দা আই হওয়ার চেষ্টা করতে হবে এটা বেশি প্রোডাক্টিভ অ্যান্ড ইফেক্টিভ বুঝতে পেরেছেন সবাই এবার চলুন ইসলামের যে প্রফিটিক দাওয়া মেথোডোলজি কীভাবে উনি দাওয়া কাজের আঞ্জাম নিতেন সেখান থেকে আমাদের নেয়ার আধুনিক সময়ের এর প্রসঙ্গিকতা কী আমি দশটা পয়েন্টে আজকের এই সেমিনারে কিছু কথা উপস্থাপনার চেষ্টা করবো মাত্র এক নম্বর কথা হচ্ছে আমরা যে দাওয়া দিব এই দাওয়ার দাওয়া ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট এন্ড মাইল্ড ভেরি কাচ দাওয়া ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট সবসময় ইফ ইউ টক বা দাওয়া দিস ল্যাঙ্গুয়েজ ভেরি সফট এন্ড মাইল্ড এন্ড কাছ দাওয়ার কথা বললে আপনি পলিটিক্স করেন ওইটা আলাদা কথা আপনি জেহাদের ময় দেন ওইটা আলাদা কথা আমি জেহাদ পলিটিক্স নিয়ে কথা বলতেছি না আমি টকিং নেব দাওয়া যদি আপনি দাওয়া সেমিনারের কথা বলেন যদি মেডিকেল দাওয়া সোসাইটির নাম দেন দাওয়া বললে আমাকে বলতে হবে দাওয়ার ল্যাঙ্গুয়েজ বি ভেরি সফট এন্ড মাইল্ড আমরা এটা অনেক সময় মন করে ফেলি এটা করা যাবে কারণ আপনি হৃদয় থেকে যদি কোনো কথা বলেন এটা শ্রোতা হৃদয়ে যে টাচ করে আল্লাহর হাবিব হাবিসা ইসাল্লামের কথাগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ কথাগুলো এত অ্যাপিলিং কেন এত আবেদন নয় কেন কারণ হচ্ছে যা বলেছেন হৃদয় থেকে হৃদয় থেকে কথা বেরোলে এটা শ্রোতা হৃদয়ের যে করে ছোট্ট আয়াত আমি তালা আল্লাতালা বলছি আল্লাহ ইয়াত আল্লাহ তালা আলাইহিসাল্লাম এবং হারুনা আলী হিস আমাদের দুইজনকে বলছেন যে তোমরা দুই ভাই মিলে ফেরাউনের কাছে যে দাওয়াত দাও এবং কোমল ভাষায় দাওয়াত দাও কি ভাষায় কোমল ভাষায় দাওয়াত দাও সফট মাইল্ড ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ এবং কোমল ভাষায় দাওয়াত দাও কাকে সবচেয়ে বড় সন্ত্রাস তাই না দুর্ধর্ষ সন্ত্রাস হুদাদ্রোহী তারপর সীমালঙ্গনকারী আপনি যত নেগেটিভ যা বলবেন সব যাবর সাথে আমার হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা তার হৃদয়ে ভয়ের উদ্রেক হতে পারে হয়তো আমরা সফট অ্যান্ড মাইন্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করবো মোসা এবং হারুন কোমল ভাষায় যে আমরা দাওয়াত দিই আচ্ছা কার ব্যাপারে আল্লাহ বললেন কাকে দাওয়াত দিতে বলেন সবাই বলেন তো নামটা ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ তালা বললেন যে সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করুন নরম ভাষা আমাকে উত্তর দেন আমাদের কারেন্ট সময় আমরা যাদেরকে জালিম বলি যাদেরকে খারাপ বলি ফাঁসিক বলি পাপাচারী ধরেন যে আমার মতে বা আপনাদের মতে যে সবচেয়ে খারাপ পাপাচারী জালিম ওই জালিমটাকে ফেরানোর চেয়ে বড় জালিম আমাদের চোখে যে জাহান্নি নিকৃষ্ট খারাপ পাপি যাকে আমি মনে করি যদিও এরকম মনে করার সুযোগ আমাদের নাই কে জান্নাতি কে জাহান্ন এটা ডিসাইড করবে কে আল্লাহ কিন্তু আমাদের চোখে যে পাপি যে ভুল করেছে যে জালিম ওই জালিমগুলো খারাপ লোকগুলো কি ফেরানোর চেয়ে বেশি খারাপ ছিল ছিল ওই ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাকুল আলহাম কম্লি কিনা কোমল ভাষা ব্যবহার করো হয়তো তার ভুল ভেঙে যাবে হয়তো সে বড় ভুল আমরা করি আমরা মাঝে মাঝে এমন অ্যাটাকিং মোডে কথা বলি এমন আগ্রাসী হয়ে কথা বলি ওর মানার সুযোগ থাকলেও কি বলেন যাও মানার একটু ইচ্ছা ছিল আমার এই অ্যাপিচিউডের কারণে সে আর এটা শুনবে না এটাই মানুষের স্বভাব আপনি আগ্রাসী হয়ে অ্যাটাকিং হয়ে কথা বলে মানুষ এটা শোনে না তাহলে দাওয়ার প্রফেটিক এক নম্বর ম্যাথডোলজি হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট অ্যান্ড ভেরি মাই আল্লাহ তা আল্লাহ সুরাতু আলী ইমরান এ বলছেন সবই মা রহমাছি আলাহুম বল হুম দাফ্দান অলিম ফবদ উম মিন হাউলি নবি হে আল্লার অনুগ্রহে আল্লাহর রহমতে আপনি কোমল ভুষী হয়েছেন এই কোমল ভাষী না হয়ে যদি রুরো ভাষী হতেন তাহলে মানুষজন আপনার কাছ থেকে ভেগে ভেগে পালাত কিন্তু আবার দেখতাম যে সাহাবারা আর আশিস কাছে শুধু জড়ো হইতে চেত দেখা করতেছে আসুনকে ঘিরে রাখতে পছন্দ করতো রাসুল কোমল আচরণের ইভেন ফ্যামিলিতে কোনো সমস্যা সমস্যা হলে অনেক সাহাবারা বলতেন ফ্যামিলির সাথে হলেও তারা রাসুলের কাছে এমন কি কারো পেটে ক্ষুধা লাগলেও তারা রাসুলের দরবারে চলে আসতো রাসুসম চেহারার দিকে তাকালেই আমাদের খুঁড়ে যেত কি কোমল ভাষা ছিলেন কত সুন্দর সফট ল্যাঙ্গুয়েজ ইসলাম রাসুদ ইসলাম কখনো যে কঠোর ভাষায় কথা বলতেন না তা না মাঝে মাঝে বলতেন বেশিরভাগ না দাওয়া ছিল সফট মাই মাঝে মাঝে প্রেক্ষাপটের আলোকে রাসুল ইসলাম অনেক সময় তেজস্বী জ্বালামি ভাষণ দিতেন মনে হতো করছেন করছে মাঝে মাঝে চেহারা লাল হয়ে যেত যুদ্ধের আগে কিন্তু রেগুলার খুব কোমল ভাষায় কথা এক নম্বরে যেটা জানলাম যদি আপনি দাওয়া দাওয়া মেন্টালিটি মোডে থাকতে চান আপনার ভাষা হতে হবে শক্ত না নরম সফট কোমল কারোর প্রতি আগ্রাসী হয়ে যেন আমরা কথা না এটা কিং মোডে যেন নাড় বললেও শুনবে না এটাই মানুষের নেচার সফট ল্যাঙ্গুয়েজে বলতে হয় রাউন্ডকে যদি বলা হয় ওর সাথে ভালোভাবে বলো আমাদের আশেপাশে যারা আছে এরা তো মানি আরও এদেরকে সম্মান দিয়ে নরম করে বলা উচিত কি বলেন জি এক নম্বর কেন দুই নম্বর হচ্ছে দাওয়াকে ফলপ্রসূ করতে হলে রাসুসাহাম যেটা করতেন শ্রোতাদের অনেক সময় মনোযোগ আকর্ষণের জন্য উনি অনেক ধরনের টুলস অনেক ধরনের জিনিস তিনি ব্যবহার করেন যেমন একটা পদ্ধতি রাসুসাহসলামের ছিল রাসু মানুষের আকর্ষণ বৃদ্ধির জন্য মাঝে মাঝে প্রশ্ন ছুড়ে দিতেন অডিয়েন্স ড্রয়িং অ্যাটেনশন অব লিসনার বাই থ্রোয়িং থ্রেন থ্রো করার মাধ্যমে অ্যাটেনশন হাদিসের অনেক উদাহরণ পাওয়া যায়

সাহাবার ওই দিন কেউ বলতে পারেন নাই কারণ কি জানেন এটা তো আমরা জানি হাদিস স্টাডি করার কারণে হাদিস স্টাডি না করলে তো আমরা বলতে পারতাম না আমাদের দেশে খেজুর হয় না ওনারা কেউ বলতে পারে নাই এর কারণ হচ্ছে তারা ভাবছিল প্রশ্ন যেহেতু করছে এটা যেন তেন প্রশ্ন এটা কঠিন কোনো গাছের একটা নাম বলতে হবে বাড়ির পাশে যে খেজুর গাছ মদিনার অলিতে গলিতে যে খেজুর গাছ ভর্তি এইদিকে দিকে আর ওনাদের অ্যাটেনশন যায় ওনারা চলে গেছে মরুভূমিতে ইয়ামানে তারপর একেবারে ডেজার্টের মাঝখানে কি কি ক্যাকটাস গুলমলতা কি খেজুর গাছ এই প্লান আবদুল্লাহ নেই আমার বাড়িতে যাওয়ার পরে আমরা বাবাকে বললেন যে বাবা আজকে প্রশ্ন ছুড়ে দিলেন আপনারা যে কেউ পারলেন না উত্তরটা কিন্তু আমি পারতাম ওমর ফারুক বললেন বলো তুমি পারতো তো বললা না কেন তুমি আজ উত্তর দিতে পারলে তো রাসুলের সামনে আমার বোধ এত বড় হয়ে যেত মানে লাল উঠ পেলে আরবরা যাই খুশি আমি এর চেয়ে বেশি খুশি হতাম কারণ উনি বললেন যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক আছেন আবার পারতেছে না মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের ক্ষতিরে কিন্তু পাতেই নেই কিন্তু আমি জানতাম যে এটা ভালো গাছ তাহলে দেখেন রসুল সাহা ইসলাম অ্যাটেনশনটাকে ড্র করার জন্য প্রশ্ন ছুড়ে দিতেন আপনারা তো মানে প্রশ্ন ছুড়াই তো আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কম প্রশ্ন আপনাদের ওদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ভ্রম আসে কিনা এইভাবে অনেক প্রশ্নে তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে প্রশ্নের ছলে যদি তাকে আপনি দাওয়া দিতে চান আপনি কিন্তু আস্তে আস্তে ফোটো দুইটা বলে ফেললাম একটা হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে অনেক শক্ত নাকি হ্যাঁ নরম সফট অ্যান্ড মাইল্ড দুই নম্বর হচ্ছে প্রশ্ন ছড়ি দিয়ে শ্রোতাকে আকর্ষণ করা মনোযোগ আকর্ষণ করা তিন নম্বর ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে করতেন যাতে করে আরো সহজে বোঝে বোঝানোর জন্য এটা নিশ্চয় আপনারা করেন ইসলামের দাওয়া জিন্দিগি তো দেখা যায় প্রায় সময় কিছু উনি ভিজুয়াল এক্সপ্লেনেশন নিয়ে এসেছেন সাহাবাদের সামনে যাতে করে সাহাবারা গেট এ বেটার আইডিয়া অফ দা ইস্যু আরো ইজিলি বুঝতে পারেন যেমন একবার আসুস ইসলাম অনাথ ইয়েতিনদেরকে যারা দেখভাল করে তাদেরকে মর্যাদা এটা বোঝাতে যে আসুস ইসলাম দুই আঙ্গুল উঁচু করে এবার বললেন একবার বললেন যে আনা কাহা অর্থাৎ আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী কেমন দিন এভাবে কাছাকাছি প্রতিবেশী হয়ে থাকে এই দুইটা আঙ্গুলের মাঝখানে আমি খুব একটা স্পেস নাই গ্যাপ নাই মানে একেবারে কাছাকাছি বরি ফিঙ্গার রাইট আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এভাবে নেই হয়ে থাকবে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন দেখছেন এই যে দাওয়ার মধ্যে মাঝে মাঝে একটু ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে হবে যাতে করে শ্রোতারা বুঝে মুস্তাদে আহমদে এক হাদিস এসেছে রাসুলসালাম একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন হত্তালানা রসুলাম হত্তাল একটা স্ট্রেট লাইন দিয়ে রাসুলাম বললেন এটা হচ্ছে সেরাতুল মুস্তাকিম সাহাবাদের দৃষ্টি

এভাবে রসেসুয়াল এক্সপ্লেন আমরা বিশ্বাসীরা যে ভাই ভাই মনিনরা যে ভাই ভাই আমাদের সম্পর্ক যে কত সুদৃঢ় মজবুত এটা বোঝাতে যে একটা মুমিনি কাল বুনিয়ান বিশ্বাসীরা তাদের সম্পর্ক হচ্ছে কাল বুনিয়ান একটা সীশার ঢালা প্রাচীরের মতো ইয়া বা আবহু বা আদার যেটার এক পাশ আরেক পাশকে মজবুত করে স্ট্রেনিং ওয়ান পার্ট দাদার্স এক পার্ট আর পার্টকে মজবুত করে যেমন বিল্ডিং এদিকে ভেঙে ফেললে এটা নর্মাল হয়ে যায় বুঝালেন

এরকম কাটা তখন এইভাবে হাদিসে এরকম অনেক কাজ আমি অল্প কয়েকটা সময়ের টাইম কনস্টেন্টের কারণে কয়েকটা এটা রাশির একটা মেথাডলজি বোঝানোর জন্য কত ইজিয়েস্ট ওয়েতে তিনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন প্রয়োজনে ভিজুয়াল এক্সপ্লেনেশনের সহায়তা ওইটা গেল মেথাডোলজি চার নাম্বার হচ্ছে গ্রাজুয়ালিটি ধীরে ধীরে ধাপে ধাপে দাওয়া পরিচালনা করা দাওয়া কাজ করা এটাতে অনেক সময় আমরা ভুল করে ফেলি আমরা অনেক সময় রাশিং মেন্টালিটি থাকি আরাম ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংসরgarden ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করতেন এখন সে প্র্যাকটিসের চেষ্টা করছে এই সুযোগে আমি তারে বলা শুরু করব নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাগাত দিতে হবে রাইফ পড়তে হয় তবে হালাল হারাম ওইটায় ছাড়ছে আমার সন্দেহ বলবো ভাই আগে যাচ্ছিলাম ওইটাই বলছলে এতগুলো তো আমি মানতে পারব না এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন তার দাওয়াহ মেথডোলজি জানা না থাকার কারণে আপনি তাকে ভাগালেন একসাথে আপনি এত কথা বলবেন না নতুন যখন কেউ দিনে ফিরে তাকে আপনি একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোনো বোন ইসলামে আসতে চায় তাকে আপনি কঠিন করে বলবেন না উপরে আমাদের বোনরা আছে তাদেরকেও আমি বলবো সহজ করে বলেন প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে করো যতটুকু পারো প্রথমে হয়তো পাঁচ পাঁচোয়াক্ত পারবো না এক আক্ত দুই আক্ত দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে পাঁচ আক্ত যাবে এরপর তাকে একটু শালীন পোশাকের কথা বলেন যে তুমি শালীন পোশাক করো সেফটি সিকিউরিটির জন্য ভালো সেটাতে অভ্যস্ত হলে তাকে হেজাবের দাওয়াত দেবেন আপনি হেজাবে অভ্যস্ত হলে নেকাবের দাওয়াত দেবেন আপনি এইভাবে গ্রাজুয়ালিটি ধাপে ধাপে একসাথেই কঠিন করে দিনকে উপস্থাপন করা যাবে না দাওয়া ইজ এ গ্রাজুয়াল প্রসেস গ্রাজুয়ালি হবে যেটা ইম্পর্টেন্ট তারপর যেটা ইম্পর্টেন্ট ধাপে ধাপে আপনি তাকে বলবেন নিশ্চয়ই সবাই মদ হারাম হওয়ার যে মদে কিছু উপকার আছে কিন্তু এটার গুণা বেশি ক্ষতি বেশি কিন্তু সামান্য উপকার আছে মানুষ সচেতন হয়ে গেল

মদ জুয়া আগুলো এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বেঁচে সবাই মদিনার ঘরের ভেতরে মদের বোতল যেগুলো ছিল ভেঙে সব রাস্তায় মদ দিয়ে মদিনার অলিগুলি শুনলাম কারো কষ্ট হয়নি কারণ ধাপে ধাপে মদকে হারাম করা কেউ যদি চেইন স্মোকার থাকে আপনি যদি বলেন যে স্মোকিং হারাম কালকে থেকে একটাও খেতে পারবে না পারবে মারা যাবে সব বাদ দিতে পারবে স্মোকিং বাদ দিতে পারবে তো কী করবেন তাকে আপনি অল্প অল্প করবেন একটু একটু করে ছাড়ো এই যে রমজান সারা সারাদিন তো করতেই পারবো না রাতে দু তিনটা করে খেয়ে বেশি খেয়ে না মানে ছাড়ানোর জন্য বলতেছে যে দশটা খায় তারা যদি আপনি দুইটা খাইতে বলেন এটা তো দাওয়ায় দিলেন নাকি কমাইতে বলেন সিগারেটের প্রতি উৎসাহিত করতেছে না চেন স্মোকার ও দশটা ছাড়া হয় না প্রতিদিন এই রমজানে আপনি তারা বললেন যে সারাদিন তো তুমি না খেয়ে থাকো রাতে একটা দেখো বা তিনটা প্রথম দশকে তিনটা পরের দশকে দুইটা তারপরের দশকে এক যে একটা খায় তারপরের দিন তো সে চাইলে ছেড়েও দিতে পারে কি বলেন এইভাবে গ্রাজুয়ালি তাকে ছাড়ানোর জন্য তাহলে এই গ্রাজুয়ালিটিটা দরকার আমি হাদিস থেকে সিরাত থেকে একটা উদাহরণ দিই শুনুন রসুসা ইসলাম মুআয জাবাল জাবাল আল্লাহ তাআলাহুকে ইয়ামানের গভর্নর করে পাঠানো। তখন তাকে বললেন যে মুআয ইন্নাকা তোমাকে এমন একটা এলাকার গভর্নর করে পাঠানোছিয়ে তারা কিন্তু আহলে কিতাব, পিপল অফ দ্য বুকস, জিউস এন্ড খ্রিস্টান কমিউনিটি। তারা ইহুদি খ্রিস্টান। তো তাদেরকে যখন দাওয়াত দিবা ধাপে ধাপে দিবা কিভাবে দিবা? তিনি বললেন সাদাউহুম ইলা শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন মুহাম্মাদার রাসূল। প্রথমে দাওয়াত দিবা তাওহীদ আর রিসালাত। আজ করে বলেন প্রথমে কিসের او كده بقى فا انهم তারা যখন এটা মেনে নেয় আর বিটা খেল করেছেন অর্থটা فا আপ আউলি بذلك তাওহীদ রিসালাত যদি মেনে নেয় তাহলে তো দেখো পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত পাঁচ ওয়াক্ত নামাজে যখন তারা অবস্ত হয়ে যায় فا انهم আউলি بذلك এখন তারা এটাও মেনে নেয় তখন তাদেরকে যাকাতের আদেশ করো একবারে সবগুলো বিধান একবারে তাদের সাথে শেয়ার করতে হবে প্রথমে তাওহীদের রিসালাত মেনে নিলে সালাত মেনে নিলে তাহলে একবারে কেউ নতুন যখন দিনে ফিরেছে একবারে সবকিছু তার ঘরে চাপিয়ে দিবেন আপনি কি করবেন গ্রাজুয়ালি ধাপে ধাপে আমরা এই দাওয়াটা তাদেরকে দেওয়ার চেষ্টা করবের মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করবো তাহলে এটা মোর ইফেক্টিভ হক মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি দাওয়া দিতে পারেন এটা তার শুদ্ধ চারের জন্য অনেক কাজ ইমোশনাল ইন্টেলিজেন্স অনেকটা আবেগ ইমোশনকে আপনি দেখবেন সে একেবারে লাগিয়ে দিয়েছেন তাকে নিয়ে এসেছে একটা ছোট্ট উদাহরণ দেয় মুস্তদে আহমদাম্বালিস ইমোশনাল ইন্টেলিজেন্স রসুলাম ইউজ আবেগ অনুভূতিকে কিভাবে নাড়া দিতে এক যুবক এসে সাহাবাদের সামনে হাসুসালাহ ইসলামকে বললেন ইয়ারসুল ইদ্যান লিভ জিনা হেল্লা আসলে আপনি আমাকে জিনার অনুদান কিসের জিনার মানে ব্যাভিচার ব্যাভিচার বা জিনার অনুতি দেন আশেপাশের তো রেগে বেগে আগুন আফবালাল হম আইলাই হি ফেজা সাইজারু সবাই তাকে দৌড়ে পড়তে গেলে আর ধমকা দর ছি ছি মা মাঃ আমরা যেটা বাংলায় বলে ছি ছি আর বিতনে রাখি বলে মা মা ঝি ঝি কি বলো তুমি অদ্দস্মরণের মাথাকে তুমি স্কুলগুলোর দরবারে এসে বলছে আপনি জিনারুন